চীন যুক্তরাষ্ট্র সম্পর্কের জন্য নতুন চ্যালেঞ্জ ট্রাম্পের মন্ত্রিসভা। চীন যুক্তরাষ্ট্র সম্পর্কের জন্য নতুন চ্যালেঞ্জ ডোনাল্ড ট্রাম্পের নতুন মন্ত্রিসভা। আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, প্রশাসনে নিয়োগ পেতে যাওয়া মন্ত্রীদের বেশিরভাগই চীন বিরোধী। এতে কঠিন হবে দুদেশের সম্পর্কের ধারাবাহিকতা রক্ষা, যার প্রভাব পড়তে পারে প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে। জাতিসংঘের সম্মেলনে ইসরায়েলকে তুলোধুনো করলেন এরদোগান। জাতিসংঘের ২৯তম জলবায়ু বিষয়ক সম্মেলনে গিয়েও ইসরায়েলকে তুলোধুনো করলেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোগান। বললেন, গাজায় পরিবেশের বিপর্যয় ঘটাচ্ছে তেল আবিব। এরদোগানের দাবি, ইসরায়েলি হামলার কারণে উপত্যকার মাটিতে যে পরিমাণ রাসায়নিক পদার্থ মিশেছে তাতেই ইতিমধ্যে গাজার শিশুদের ভবিষ্যৎ অন্ধকার হয়ে গেছে। এই সময় পরিবেশ বিপর্যয়ের জন্য দায়ীদের আন্তর্জাতিক আদালতে জবাবদিহিতার দাবিও জানান তুরস্কের এই নেতা। ট্রাম্পকে হোয়াইট হাউজে স্বাগত জানালেন জো বাইডেন। ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়া হিসেবে নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে হোয়াইট হাউজে স্বাগত জানিয়েছেন বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন। স্থানীয় সময় সকালে ওভাল অফিসে এই দুই নেতার বৈঠক অনুষ্ঠিত হয়। এই সময় করমর্দন করে একে অপরকে অভিবাদন জানান। বৈঠকে এই দুই নেতার মধ্যে মধ্যপ্রাচ্য, ইউক্রেন ইস্যু সহ গুরুত্বপূর্ণ বিভিন্ন বিষয়ে আলোচনা হয়। বরযাত্রী নিয়ে সিন্ধু নদীতে পড়ল বাস, ১৮ জনের মৃত্যু। পাকিস্তানের নিয়ন্ত্রণ হারিয়ে বরযাত্রী নিয়ে সিন্ধু নদীতে পাড়ি পড়েছে বাস। এতে কমপক্ষে ১৮ জনের মৃত্যু হয়েছে। গিলগিট বালতিস্তান প্রদেশে স্থানীয় সময় রাতে ঘটে এই দুর্ঘটনা। এখনও নিখোঁজ বেশ কয়েকজন। বাসটির গন্তব্য ছিল পাঞ্জাব প্রদেশ। নিহতের সবাই একে অপরের নিকটাত্মীয়। কর্তৃপক্ষ জানায়, বিয়ের আয়োজন শেষে ফেরার পথে ঘটে দুর্ঘটনা। সম্মেলনে দেয়া একজনের বক্তব্য অন্যরা শুনেই না, এদি রামা। COP29 সম্মেলনে অংশ নেয়া বিশ্ব নেতাদের তুমুল সমালোচনা করলেন আলবেনিয়ার প্রধানমন্ত্রী এদি রামা। তার অভিযোগ, সম্মেলনে দেয়া একজনের বক্তব্য অন্যরা শোনেই না। বক্তব্য চলাকালীন আড্ডা আর ছবি তুলে সময় কাটান বাকি নেতারা, এমনটাও মন্তব্য করেন আলবেনিয়ার প্রধানমন্ত্রী। তার দাবি, নেতাদের মতো বাকি বিশ্বের মানুষের কাছেও সম্মেলনে দেয়া বক্তব্যের কোনো মূল্য নেই। এ কারণে লিখে আনা বক্তব্য না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন বলেও জানান এদি রামা।
ইসরায়েলের লক্ষ্য পূরণ হয়েছে, এখনই সময় যুদ্ধ বন্ধ করার, মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। গাজায় কৌশলগত লক্ষ্য অর্জন হয়েছে ইসরায়েলের, তাই এখনই সময় যুদ্ধ বন্ধ করার, এমন মন্তব্য করেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিনকেন। বলেন, গাজার সাধারণ মানুষের স্বার্থে সব ধরনের সংঘাত বন্ধ হওয়া দরকার, যাতে বাসিন্দাদের কাছে প্রয়োজনীয় সহায়তা পৌঁছায়। পরিস্থিতি খুবই জটিল, সবচেয়ে ভালো উপায় হলো যুদ্ধ বন্ধ করা। ইসরায়েলের যেই লক্ষ্য নির্ধারণ করেছিল পূরণ হয়েছে। হিজবুল্লাহর হামলায় 6 ইসরায়েলি সেনা নিহত। ইসরায়েলকে লক্ষ্য করে আবারও ব্যাপক হামলা চালিয়েছে হিজবুল্লাহ। লেবাননেও ইহুদি সেনাদের বিরুদ্ধে শক্ত প্রতিরোধ গড়ে তুলেছে গোষ্ঠীটি। ইসরায়েলি সেনাবাহিনীর এক বিবৃতিতে জানিয়েছে, দেশটির দক্ষিণে স্থল অভিযানের সময় নিহত হয়েছে আরও 6 ইসরায়েলি সেনা। দুই পক্ষই স্বীকার করেছে হতাহতের কথা। এই নিয়ে গত 1.5 মাসে 47 ইসরায়েলি সেনার মৃত্যু হয়েছে লেবাননে।